নমস্কার বন্ধুগণ, আমি টুম্পা আবার আপনাদের কাছে নিয়ে এসেছি এক নতুন ভিডিও। বন্ধুগণ, এই ভিডিওতে আমরা দেখব ঝাড়খণ্ড রাজ্যের গিরিডি শহরে অবস্থিত ব্রাহ্ম সমাজের ঐতিহাসিক নিদর্শন এবং তার গৌরবময় ইতিহাস। বন্ধুগণ, আমরা জানি মহান মনীষী রাজারামমোহনরায় 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে দ্বারকানাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, পণ্ডিত শিবনাথ শাস্ত্রী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মনীষীরা ব্রাহ্ম সমাজকে আরও বিস্তৃত করেন। এই সামাজিক ও ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলনটি তৎকালীন বাঙালি সমাজকে আলোড়িত করেছিল। সেই সময় বর্তমান বিহার এবং ঝাড়খণ্ড এলাকাতেও ব্রাহ্ম সমাজের অনুসারী লোকের সংখ্যা বৃদ্ধি হয়। ফলে অনেক জায়গায় ব্রাহ্ম সমাজের গঠন হয়েছিল। বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি, হাজারিবাগ এবং গিরিডি শহর ব্রাহ্মকেন্দ্র হিসেবে গড়ে ওঠে। গিরিডিতে ব্রাহ্ম সমাজের দুটো উপাসনা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম ছিল সাধারণ ব্রাহ্ম সমাজের আদি ব্রহ্ম মন্দির, যার প্রতিষ্ঠাতা ছিলেন তিনকড়ি বসু, এবং দ্বিতীয় ছিল নববিধান ব্রাহ্ম মন্দির, যার প্রতিষ্ঠাতা ছিলেন অমৃতলাল ঘোষ। গিরিডিতে 1874 খ্রিস্টাব্দে সাধারণ ব্রাহ্মসমাজ গঠন হয়েছিল। 1882 খ্রিস্টাব্দে গিরিডিতে একটি সুন্দর উপাসনা কেন্দ্রের নির্মাণ হয়। সেই সময় আনন্দমোহন বসু, পণ্ডিত শিবনাথ শাস্ত্রী, তিনকড়ি বসু, উমেশচন্দ্র দত্ত এবং রামলাল বন্দ্যোপাধ্যায় এই পাঁচজন মিলে একটি ট্রাস্ট গঠন করে। পরবর্তীকালে আনন্দমোহন বসু ও উমেশচন্দ্র দত্ত স্বর্গগত হন। ওনাদের জায়গায় ডি রায় এবং শশীভূষণ বসু কমিটিতে যুক্ত হন। বর্তমানে আমরা গিরিডিতে আরগাঘাট রোডে অবস্থিত এই ঐতিহাসিক উপাসনা কেন্দ্রটি দেখতে পাই। তিনকড়ি বসু ছিলেন এর মুখ্য উদ্যোক্তা। গিরিডির এই উপাসনা কেন্দ্রের পরিসরে আমরা দেখতে পাই তিনকড়ি বসুর বাড়ি, যেটা ব্রাহ্মসমাজ প্রচারক আশ্রম নামে বিখ্যাত ছিল।
গিরিডির বাসিন্দা অশোক কুমার মৌলিক মহাশয় একসময় গিরিডি সাধারণ ব্রাহ্ম সমাজের সম্পাদক ছিলেন। ওনার পুত্র মহেন্দ্র মৌলিক মহাশয় গিরিডির ব্রাহ্ম সমাজ সম্পর্কে কিছু বিশেষ তথ্য জানালেন।
ব্রাহ্ম সমাজের অনেক দিন পুরনো সম্পর্ক আছে। বহুদিন আগে, মানে আমরা যখন ছোট ছিলাম, দাদুরা যখন ছিলেন তখনই brahmosamaj এই স্থাপন হয় দুটি, একটা সাধারণ brahmosamaj এটা মুকুটপুরে আছে, আর একটা নববিধান brahmosamaj এটা বিশ্বনাথ মন্দির থেকে একটু এগিয়ে আপনার রাইট সাইডে পড়বে। আর বহু নামি দামি লোক এসেছিলেন, যেমন কেশবচন্দ্র সেন, তিনকুড়ি বসু, শিবনাথ শাস্ত্রী। আর প্রতি বছর এখানে খুব 11ই মাঘে ব্রাহ্ম সমাজের স্থাপনা দিবসে খুব আয়োজন হতো, উৎসব হতো, গান বাজনা, খাওয়া দাওয়া সব কিছু হতো। আমার বাবা শ্রী অশোক কুমার মৌলিক সাধারণ ব্রাহ্ম সমাজের সেক্রেটারি ছিলেন। এখন নয়, হয়ে গেছে। এখন তো আরও 2-3 পরিবার এখন আছেন বেঁচে গিরিডিতে, প্রায় কিন্তু কমে গেছে অনেক সংখ্যা, তবু আছেন 2-4 পরিবার এখানে এখন। একটা তো সাধারণ ব্রাহ্ম সমাজের এখন সেক্রেটারি হচ্ছে নিতেন্দু সুন্দর ব্যানার্জি। তো উনি হয়তো রবিবারে যান, আমরা তো যাই না এখন, বাবারও বয়স হয়ে গেছে, 89 ইয়ার্স ওল্ড, আর আমি কাজকর্মে তো ওইসব যাওয়া হয় না ওইভাবে, কোনো উৎসব টুৎসব বিশেষ হয় না। আর পুরনো লোকেরা সব তো গত হয়েছেন, যেমন দুলাল রায়চৌধুরী ছিলেন, প্রভাত রঞ্জন রায়চৌধুরী ছিলেন, এনারা সব গত হয়েছেন। পুরনো নাগবাবু ছিলেন, এখন তার ছেলেরা আছে, তো এখন কমে গেছে অনেক।
নববিধান ব্রাহ্ম মন্দিরটি জরাজীর্ণ অবস্থায় রয়েছে, যত্নের অভাবে অবহেলিত। আদি ব্রহ্ম মন্দিরটি ভালোভাবে পরিচালিত আছে। গিরিডির দুই এক ব্রাহ্মসমাজি পরিবার এই মন্দিরটিকে বাঁচিয়ে রেখেছে। Acharya Jagadish Chandra Bose, doctor Nilratan Sarkar, professor Prashanta Chandra Mahalanobis, Rani Mahalanobis, lady Abala বসুর মতো অনেক বিখ্যাত ব্রাহ্ম গিরিডির ব্রাহ্ম সমাজে গৌরবময় ইতিহাসের সাক্ষী ছিলেন। গিরিডির এই ঐতিহাসিক বৈশিষ্ট্যকে ধরে রাখা আমাদের কর্তব্য।